আসসালামু আলাইকুম বন্ধুরা, 22 নভেম্বর শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পত্রিকাটাতে পুরো এক সপ্তাহে যতগুলো সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেগুলো সম্বন্ধে এই ভিডিওতে আলোচনা করব। আপনি যদি আজকের এই ভিডিওটা পুরোটা দেখেন তাহলে এক সপ্তাহে যতগুলো সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেগুলো সম্বন্ধে জানতে পারবেন। তো প্রথম পাতায় কিন্তু অনেক বড় বড় সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, যেমন দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুতায়ন বোর্ডে কিন্তু 481 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এর পাশাপাশি জনপ্রশাসন মন্ত্রণালয়ে 530টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। এছাড়াও বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। তো আরও অনেকগুলো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, টোটাল 4টা পেজ আছে। এই 4টা পেজ নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আমরা এখন সরাসরি কম্পিউটার স্ক্রিনে যাব, গিয়ে দেখে নিই আসলে এই সপ্তাহে কি কি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বন্ধুরা, আমরা কিন্তু কম্পিউটার স্ক্রিনে এসেছি, দেখতেই পাচ্ছেন 22 নভেম্বর 2024 শুক্রবারের পত্রিকা। আজকে আমি প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে 481টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন এসএসসি ও এইচএসসি পাশে। এছাড়াও কিন্তু এখানে আরও বিস্তারিত তথ্যগুলো দেওয়া আছে, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ে 530টি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা যারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্য নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও আপলোড করেছি, আপনারা আমার চ্যানেলের ভিডিও সেকশনে এই ভিডিওটা পেয়ে যাবেন। তো এখানে বিস্তারিত বলে দেওয়া আছে, তৃতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে সেই নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন। এর আবেদন শুরু হবে 25শে নভেম্বর 2024 অনলাইনের মাধ্যমে, যা কিনা শেষ হবে 20 ডিসেম্বর 2024। তো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আর এখানে আবেদনের পদগুলো হচ্ছে সাধারণ ট্রেড, করণিক ট্রেড, আর্মোরার ট্রেড। এই পদগুলোতে যাদের বয়স 17 বছর থেকে 25 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন ফি হচ্ছে 300 টাকা। যাদের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি তারা কিন্তু আবেদন করতে পারবে এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। আর এখানে আবেদনের প্রসেসটুকু দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। সো এখানে যে কয়েকটি জেলার নাম দেওয়া আছে শুধুমাত্র সেই সকল জেলায় আবেদন করতে পারবে। টোটাল 44টি জেলা দেওয়া আছে, আপনারা এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। এই সার্কুলারটা নিয়েও কিন্তু আমি আমার চ্যানেলে আলাদা করে ভিডিও তৈরি করেছি, দেখতে পাচ্ছেন সেনাবাহিনী সৈনিক এমওডিসি সার্কুলার। সো এটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর আমরা আলোচনা করব বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা আজকের এই পত্রিকা আসে নাই। সো এই সেই নিয়োগ বিজ্ঞপ্তি, এটি মূলত 20/11/2024 তারিখ দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে, আমি আবারও বলে দিচ্ছি, বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। আর এর আবেদন কিন্তু শুরু হবে 21শে নভেম্বর 2024 সকাল 8টায় এবং শেষ হবে 11ই ডিসেম্বর 2024 বিকাল 5টা। আবেদন করতে হবে এই যে লিঙ্ক দেওয়া আছে bndcp.teletalk.com.bd এই ওয়েবসাইটটির মাধ্যমে। আবেদন ফি সংক্রান্ত বিস্তারিত তথ্য নিয়েও কিন্তু আমি চ্যানেলে ভিডিও দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এরপর আমরা দেখব পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা হচ্ছে আদমজী ইপিজেডে 6 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি সম্পূর্ণ একটা সরকারি চাকরি, ঠিক আছে। আর এখানে বিস্তারিত বলে দেওয়া আছে, তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর অতিরিক্ত জেলা ও দায়রা জজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 18 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে, নিম্নমান সহকারী নেওয়া হবে, অফিস সহকারী কাম কম্পিউটার নেওয়া হবে। এছাড়াও অফিস সহায়ক পদ আছে। এগুলোতে আপনারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর কেএফটি কলেজের স্কুলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14 জনের, ঠিক আছে। এখানে বিস্তারিত বলে দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। আনোয়ার গার্লস কলেজে 9 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে প্রত্যেকটা পদের বিবরণ সহ বিস্তারিত বলে দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 2 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইউসিইপি বাংলাদেশে 15 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এছাড়াও উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানে 6 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বস্ত্র প্রকৌশল ও গবেষণায় 13 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এখানে বিস্তারিত দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। খুলনা ডিআইজির কার্যালয়ে 2 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হবে। এছাড়া রাবেয়া বসরি মহিলা মাদ্রাসায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই সাথে বাংলাদেশ ব্যাংকে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এগুলো আপনারা দেখে নেবেন। আমরা কিন্তু প্রথম পাতার যে নিয়োগ বিজ্ঞপ্তি আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। সরাসরি চলে আসলাম শেষের পৃষ্ঠায়। বাংলাদেশ নৌবাহিনীতে 88 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা আপনারা দেখে নেবেন। ডাম ফাউন্ডেশনের 11 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অফিসার ক্যাডেট পদে। এরপর কোল পাওয়ার জেনারেশন 3 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কর্ণফুলী হাসপাতালে 2 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিএনডিডব্লিউ উচ্চ বিদ্যালয়ে 6 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেনা পাবলিক স্কুলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আরপিসিএল নরিনকোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও engineering university girls school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রূপালী পাওয়ারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রত্যাশী উন্নয়ন সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবং ডান দিকে দেখতে পারবেন এক নজরে কিন্তু বেসরকারি যতগুলো চাকরি আছে সেগুলো কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি এখানে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর আপনাদের যদি এই পত্রিকাটা, মানে এই যে দেখতে পাচ্ছেন এই পত্রিকাটা যদি প্রয়োজন পড়ে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে ভিডিও ডেসক্রিপশনে এটা লিঙ্ক দিয়ে দেবো, পিডিএফ ফাইলটা আপনারা ডাউনলোড করতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।